আলহামদুলিল্লাহ, বাম্পার ফলন, বাম্পার ফলন, বাম্পার ফলন। আপনারা দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বাম্পার ফলন। সকল দিক বিবেচনা করে নাম্বার ওয়ান ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেখেন আপনাদের মাঝে আমি এসেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। সরাসরি ঘাসের জমির ভিডিও দেখাচ্ছি এবং ঘাসের ফলনটা আপনাদের মাঝে সরাসরি উপস্থাপন করার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আর দেখেন এখানে এই ঘাসটা রোপণ করা হয়েছে এবছরের আপনার জানুয়ারিতে রোপণ করা হয়েছিল। সেই ঘাসটা কিন্তু আমরা একবার কেটে কাটিং বিক্রি করে দিয়েছি, আবার পুনরায় কিন্তু ঘাসটা হচ্ছে। দেখেন কি পরিমাণ ঘাসটা জমে উঠতেছে, সাই সাই করে বাড়ছে। কোনো রকম সার, ইউরিয়া সার বা কোনো রকম সার কিন্তু আমরা এখনও প্রয়োগ করিনি, কারণ আমাদের অনেকগুলো প্রজেক্ট, আসলে সব প্রজেক্টগুলো একই তালে আপনার পরিচর্যা করারও সময় হয় না, সুযোগ হয় না। তারপরে দেখেন এখানে রয়েছে পরিপক্ক ঘাসের কাটিং সহ পরিপক্ক ঘাস আপনাদের দেখাচ্ছি। এই ঘাসটা উচ্চতায় যদিও একটু ছোট, কিন্তু আপনার একটা সোপে সর্বাধিক চারা পাওয়া যায়। আর কাঁচা ঘাস কিন্তু আপনি ওজন করে দেখবেন অন্যান্য ঘাসের তুলনায় একটা ঝাড়ে কাঁচা ঘাস বেশি পাবেন। সব দিক বিবেচনা করে গবাদি পশুর এই ঘাসটার খাওয়ার উপযোগী এবং কতটুকু পছন্দ করে আর প্রোটিন মান বিচার বিশ্লেষণ করে এই ঘাসটা বর্তমানে সারা বিশ্বে একটি আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশেও বেশ এটা সুনাম রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। আপনার বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই কিন্তু ঘাসটা ফলে। ড্রেজিং করা বালিতেও ঘাসটা আমরা চাষ করে ফলন পেয়েছি। আর আপনি একটি কাটিং রোপণ করলে অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। সব দিক বিবেচনা করে নাম্বার ওয়ান ঘাস। যদি আপনি এই ঘাসটার কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।